মৌলভীবাজারে মাসব্যাপী নকআউট নাইট কাবাডি প্রতিযোগিতা 2025। সাজসজ্জা, প্রযুক্তি, নিরাপত্তা ও আয়োজনের বিষয় নিয়ে দেশের সর্ববৃহৎ কাবাডি টুর্নামেন্ট। মৌলভীবাজারে ক্রীড়াপ্রেমীদের সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠতে যাচ্ছে মাসব্যাপী নকআউট নাইট কাবাডি প্রতিযোগিতা 2025। পুরো আয়োজনটির অর্থায়নে রয়েছেন প্রবাসী শেখ নূরে আলম এবং পুরো ব্যবস্থাপনার প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন আজিজুল হক সেলিম। বড়মান ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতা ইতোমধ্যেই জেলা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শুধু ক্রীড়া নয়, সাজসজ্জা, প্রযুক্তি, নিরাপত্তা, দর্শকদের সুযোগ সুবিধা সব মিলিয়ে এটি হতে যাচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ও সবচেয়ে আধুনিক নাইট কাবাডি আয়োজন। ব্যতিক্রমী সাজসজ্জা, বিশাল মাঠ জুড়ে উৎসবের আমেজ। আয়োজকরা জানিয়েছেন, শ্যামরাবাজারের বড়মান গ্রামের বিস্তীর্ণ মাঠকে পুরোপুরি উৎসব মুখর সাজে সাজানো হচ্ছে। সাজসজ্জার অংশ হিসেবে থাকছে বিশাল সাইজের ব্যানার, ফেস্টুন ও ফ্লেক্স, পুরো মাঠ জুড়ে থিম্যাটিক লাইটিং, উঁচু কাবাডি গ্রাউন্ড তৈরি, আন্তর্জাতিক স্টাইলে কার্পেটিং, তিন সারির বিশাল গ্যালারি, শত শত চেয়ার বসানোর ব্যবস্থা, আলাদা ভিআইপি সিটিংয়ের ব্যবস্থা, মাঠের চারপাশে নিরাপত্তা বেষ্টনী। প্রযুক্তির ছোঁয়া, প্রজেক্টর, রিপ্লে, ড্রোন ক্যামেরা ও লাইভ সম্প্রচার। এবারের আয়োজনকে বিশেষ করে তুলছে সবচেয়ে উন্নত প্রযুক্তির ব্যবহার। বড় পর্দায় লাইভ ম্যাচ ও রিপ্লে দেখার সুযোগ, ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় নিয়মিত লাইভ ব্রডকাস্টিং, ড্রোন ক্যামেরায় খেলার প্রতিটি মুহূর্ত ধারণ, মাঠ জুড়ে সিসিটিভি ক্যামেরা স্থাপন, ম্যাচ পরিচালনায় আধুনিক ইলেকট্রনিক ব্যবস্থা। খেলোয়াড় ও টিম ম্যানেজমেন্টের জন্য আলাদা টেকনিক্যাল সাপোর্ট। প্রতিযোগিতার নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করতে মাঠের চারপাশে বিশেষ নিরাপত্তা টিম, স্বয়ংসেবক ও নিয়ন্ত্রণ কক্ষ থাকবে। খেলোয়াড়দের জন্য আলাদা সুবিধা। খেলোয়াড় ও প্রতিটি দলের জন্য আলাদা বিশ্রাম কক্ষ, নাস্তা ও প্রয়োজনীয় খাবারের ব্যবস্থা, ড্রেসিং রুম, মেডিকেল টিম ও ফার্স্ট এড, কাজের সমন্বয় করার জন্য আলাদা লজিস্টিক টিম। 16 ডিসেম্বর জমকালো উদ্বোধন, অর্ধলক্ষ দর্শকের প্রত্যাশা। আয়োজক কমিটি জানিয়েছে, আগামী 16 ডিসেম্বর সন্ধ্যা পরপরই একাটুনা ইউনিয়নের শ্যামরা বাজারের এলাকায় জমকালো উদ্বোধন অনুষ্ঠিত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে 50,000-এর বেশি দর্শকের উপস্থিতি আশা করা হচ্ছে। ইতোমধ্যে এলাকার সর্বত্র প্রচারণা শুরু হয়েছে। স্থানীয় দোকানপাট, বাজার, রাস্তাঘাট, সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে।
দেশ সেরা খেলোয়াড়েরা দলে ভিড়ছেন। টুর্নামেন্টে অংশ নেওয়া বিভিন্ন কাবাডি দল ইতোমধ্যে বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড় সহ দেশ সেরা তারকাদের দলে ভিড়াতে ব্যস্ত। আলোচিত খেলোয়াড়দের মধ্যে রয়েছেন টাইগার কবি, জাতীয় দলের সাবেক অধিনায়ক তুহিন তরফদার, কাজী ইউনুস আহমেদ, রাজু আহমেদ, মোহাম্মদ মোজাম্মেল হক, কামাল হোসেন, মোশাররফ হোসেন, আবুল কালাম, শামীম খালেদ, মোহাম্মদ বাদশা মিয়া, আবু সালেহ মুসা, মিজানুর রহমান, বজলুর রশিদ, আব্দুর রাউফ, জিয়াউর রহমান, লিটন আলী, আরিফ রব্বানী, রাসেল হাসান, রাজীব আহমেদ, রোমান হোসেন, দীপায়ন গোলদার, মনিরুল চৌধুরী, আল আমিন, শাহ মোহাম্মদ শাহান। এছাড়াও বিদেশি খেলোয়াড় মাঠে নামতে পারে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এতে প্রতিযোগিতার মান ও দর্শকদের আগ্রহ বহুগুণে বাড়বে। মাসব্যাপী নানা আয়োজন, খেলাধুলা থেকে সংস্কৃতি একসাথে। শুধু কাবাডি নয়, পুরো এক মাস ধরে চলবে বিভিন্ন অনুষ্ঠান। নকআউট নাইট কাবাডি প্রতিযোগিতা, মরণোত্তর সংবর্ধনা, স্মৃতিচারণ সভা, বিজয় উৎসব, স্থানীয় ও জাতীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী মেলা, সব মিলিয়ে এই আয়োজন মৌলভীবাজারে তৈরি করছে এক অনন্য ক্রীড়া সংস্কৃতির প্ল্যাটফর্ম। প্রবাসী ও প্রধান অর্থায়নকারী শেখ নূরে আলম বলেন, আমার জন্মভূমি মৌলভীবাজারকে ক্রীড়ায় এগিয়ে নিতে এই আয়োজনের সঙ্গে থাকতে পেরে আমি গর্বিত। আমরা শুধু একটি টুর্নামেন্ট করছি না, একটি আন্তর্জাতিক মানের আয়োজনের দৃষ্টান্ত তৈরি করছি। তরুণদের খেলাধুলায় ফিরিয়ে আনার জন্যই এত বড় বাজেট ও প্রযুক্তির ব্যবহার করছি। ভবিষ্যতে এটি আরও বৃহৎ পরিসরে করার পরিকল্পনা রয়েছে। প্রধান সমন্বয়ক আজিজুল হক সেলিম বলেন, এই আয়োজনে শতাধিক ভলান্টিয়ার, বিভিন্ন টেকনিক্যাল টিম, নিরাপত্তা টিম সহ সবাই দিনরাত কাজ করছে। আমরা চাই দর্শক, খেলোয়াড় ও অতিথিদের জন্য বিশ্বমানের পরিবেশ নিশ্চিত করতে। মৌলভীবাজারে এ ধরনের কোনো আয়োজন আগে হয়নি, তাই আমরা চাই মানুষ যেন এখানে এসে বুঝতে পারে মাঠের খেলাও বিশ্বমানের হতে পারে। খেলা পরিচালন কমিটির আহ্বায়ক আব্দুল করিম ইমানি বলেন, আমরা খেলার নিয়ম, রেফারিং, রিপ্লে সিস্টেম, স্কোরবোর্ড সবকিছু আধুনিক প্রযুক্তিতে চালানোর প্রস্তুতি নিয়েছি। প্রতিযোগিতায় জাতীয় দলের খেলোয়াড়দের উপস্থিতি মান বাড়াবে। আমরা চাই দর্শক যেন খেলা দেখে সত্যিকারের আন্তর্জাতিক কাবাডির স্বাদ পায়। সদস্য সচিব তৌফিক আহমেদ বলেন, মাঠ প্রস্তুত থেকে শুরু করে দল বাছাই, ম্যাচ শিডিউল, নিরাপত্তা সবকিছুতে আমরা সর্বোচ্চ স্বচ্ছতা ও শৃঙ্খলার উপর গুরুত্ব দিয়েছি। প্রতিদিন হাজার হাজার দর্শক আসবে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করতে আমরা একাধিক কন্ট্রোল ইউনিট স্থাপন করেছি। এমন আয়োজন মৌলভীবাজারে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে।